আমাদের যে রাষ্ট্র পরিগঠনের সময়ে যে সংবিধান রচনা করা হয়েছিল, যারা যারা যুদ্ধ অংশগ্রহণ করেছিল তাদের সবার মত কি নেওয়া হয়েছিল? সাংবাদিক হওয়ার প্রধান যোগ্যতা হচ্ছে অর্ধশিক্ষিত হওয়া। কয়েক বছর আগে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর সাত বছর কাজ করে পরিশ্রম করে আমি একটা গবেষণামূলক বই লিখেছি, অনেক মোটা, সাড়ে বারোশো পৃষ্ঠা, তার মধ্যে আড়াইশো পৃষ্ঠা হচ্ছে রেফারেন্সেস, বিবলিওগ্রাফিস অ্যান্ড ইন্ডেক্সেস ইত্যাদি। তো এই বইটা আমি লিখেছি ইনফ্যাক্ট বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান বা আমাদের স্বাধীনতা যুদ্ধের মধ্যে যারা নানা রাজনৈতিক, ঐতিহাসিক এবং কৌশলগত ভৌগোলিক কারণে জড়িয়ে পড়েছিল, এই তিনটা দেশেই আপন আপন দেশে তাদের একটা জাতীয়তাবাদী একটা বয়ান তারা লেখে এবং স্কুল কলেজে পড়ায়, এবং তার অধিকাংশই সত্য ঘটনার বিপক্ষে চলে যায়। কারণ জাতীয়তাবাদী বয়ান, দেশটা বাংলাদেশের স্বাধীনতার, অন্যরা যা যা লেখে, কেউ বলে যে ভারত লেখে যে বাংলাদেশকে স্বাধীন করে দিল, পাকিস্তান লেখে যে আমরা আসলে যুদ্ধে বাংলাদেশিদের সঙ্গে হারি নাই, ভারতের সঙ্গে হেরেছে, এগুলো সব অসত্য কথা। তো সেগুলো আমাকে অনেক গবেষণা করে তাদেরই দিক থেকে নানা তথ্য উপাত্ত জোগাড় করে বইটা লিখতে হয়েছে। তখন এটা ডেডিকেশনের প্রশ্ন আসে। তো ডেডিকেশনটা আমি চিন্তা করেছি যে আমাদের বয়স পর্যন্ত যারা স্বাধীনতা যুদ্ধের সময় আমরা, আমাদের শৈশব, আমার বয়স তখন দশ বছর ছিল, এই প্রজন্মের মধ্যে, এই পর্যন্ত দুই প্রজন্মের মধ্যে যে সমস্ত চিন্তার বিভ্রান্তি এবং ন্যারেটিভের নানান ধরনের কৌশলী বয়ানের কারণে জটিলতা তৈরি হয়েছে, সেটা থেকে মুক্ত হওয়া এদের পক্ষে খুব অসম্ভব, কিন্তু পরবর্তী প্রজন্ম এটা জানা দরকার। তখন আমি ডেডিকেট করার জন্য ভাবলাম যে আমার দুইটা বাচ্চা আছে আমাদের, আর ওদেরই প্রজন্মের ভারত এবং পাকিস্তানের যারা আছে তাদেরকে ডেডিকেট করছি। ডেডিকেশন পেজটা আমি যখন পাঠাই, তো আমাকে জিজ্ঞেস করলো, বাবা বইটা কত বড়? তো আমি বললাম অনেক বড়, বারোশো পৃষ্ঠা। তা আমাকে জিজ্ঞেস করলো যে এটাকে কি, যদি কেউ কাউকে কোনো বই ডেডিকেট করে, এটা কি তার কোনো মোরাল রেসপন্সিবিলিটি যে পুরো বইটা পড়তে হবে? তো আমি হ্যাঁ, আমাকে যারা বই ডেডিকেট করেছে আমি তো তাদেরটা পড়েছি, কারো কারোটা আলাপও করেছি। তো বাবা আমাকে একটা থিন বই দেওয়া, ছোট, মোটা পড়তে রাজি না। তো আমি এখন এই গল্পটা প্রায়ই বলি, ওই এই বই নিয়ে দেশে বিদেশে নানান জায়গায় আলোচনা হয়েছে, আমি এই গল্পটা বলি যে আমি খুব আশা করি না এটা এই বই খুব কেউ পড়বে, কারণ আমাদের আপন সন্তানই যখন আরো থিন বই দিতে বলে, সুতরাং এটা কে পড়বে?
তো প্রশ্নটা হচ্ছে যেটা কত কথাটা এই কারণে বলছি, তো আমি ওকে বললাম যখন যে প্রস্তুতির দরকার নাই, আমার ওইটা ওর ধারণা। আমি বুঝলাম আমাদের দেশে না, সারা পৃথিবীতেই বুঝি লেখাপড়ার মান কিছুটা কমেছে। এটা একটু বুড়া মানুষের মতো শোনা যায়, কারণ এই কথা আমার দাদা বলেছে আমার বাবাকে, আমার বাবা বলেছে আমাকে। কারণ আমি দেখছি যে আমার সন্তানদেরকে বা আপনারা অধিকাংশই আমার সন্তানের বয়সের মনে হচ্ছে, কারণ আমার ছোট ছেলে সে গ্রাজুয়েট করেছে, আপনাদের তো হয় কেউ মাস্টার্স বা গ্রাজুয়েট আন্ডার গ্র্যাড লেভেলে আছেন। সে কারণে কমবার কারণে আপনারা যে আলোচনাটার ব্যবস্থা করেছেন, মান কমবার কারণে লেখাপড়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমার এক্সটেম্পর হিসেবে আমার সত্যি কোনো প্রস্তুতি নাই, যেটুকু বলবার আমি আপনাদেরকে বলবো। প্রশ্ন উত্তরের সময় হয়তো আরো বেশি করে উত্তর দিবার সুযোগ থাকবে আমার। দেখুন, সাংবাদিকতা একটা মাল্টি ডিসিপ্লিনারি জ্ঞান সিস্টেম। কারণ একবার নিউ ইয়র্কে আমি এক বক্তৃতা দিতে গিয়ে বিপদে পড়েছিলাম, সেই বিপদের কারণে আগে ব্যাখ্যা দিচ্ছি। সেটা হচ্ছে যে আমি বলেছি, আমাকে কে বক্তৃতা দিতে বলেছে, আমি বলছি যে সাংবাদিক হওয়ার প্রধান যোগ্যতা হচ্ছে অর্ধশিক্ষিত হওয়া। তো সামনে যারা বসেছিলেন তার মধ্যে বেশ কিছু প্রবীণ সাংবাদিক ছিলেন, তাদের খুব মন খারাপ হয়েছে, চোখ কুঁচকে গেছে। যখন সাংবাদিকতা হলো এমন পেশা যার সবই একটু একটু করে সব জানতে হয়, খানিকটা ইতিহাস জানতে হয়, খানিকটা রাষ্ট্রবিজ্ঞান জানতে হয়, আর যে সমস্ত ব্যাপারে কাভার করতে হয় সে প্রত্যেকটা ব্যাপারে একটু একটু জানতে হয়। যদি সব কিছু জানে সে তো অধ্যাপক হবে, তাই না? কোন একটা সাবজেক্টে সব কিছু যে জানে তার অধ্যাপক হওয়ার হবার কথা। তো অর্ধশিক্ষিত হলে সাংবাদিক হওয়া যায়, তো সেই অর্থে আমি একজন অর্ধশিক্ষিত লোক। কিন্তু প্রশ্ন হচ্ছে সাংবাদিকতাটাকে যদি আপনি স্বাভাবিকভাবে সাংবাদিকতার কর্তব্য কি, তাত্ত্বিক প্রশ্নেও বলবে মানুষকে ইনফর্ম করা, আপনার চারপাশে যা ঘটছে, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি বা যাবতীয় যা আমাদের জীবনকে যা যা প্রভাবিত করে সেই সম্পর্কে মানুষকে তথ্য প্রদান করা তার কাজ। তারপরে তার কি কাজ? আর কাজ হচ্ছে তথ্যের বিশ্লেষণ তুলে ধরা। আর কি কাজ? ক্রিটিক্যাল কোয়েশ্চেন উত্থাপন করা। ক্রিটিক্যাল কোয়েশ্চেন বিশ্ববিদ্যালয়েরও যেটা কাজ, বিশ্ববিদ্যালয়ে ঠিক পড়াবার তুলনা, মুখস্থ করার তুলনায় অনেক বেশি কাজ। যেই ডিসিপ্লিনে আপনি পড়েন সেই ডিসিপ্লিন যেই পর্যন্ত আপনাকে শেখায় প্রশ্ন করা। যখন আপনি প্রশ্ন করতে জানবেন বা জানবার জন্যে এই ইন্টারডিসিপ্লিনারি ব্যাপারটা চলে আসে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই প্রশ্নগুলি কিংবা তথ্য প্রদান কিংবা তথ্য বিশ্লেষণ হাজির করা কিসের পরিপ্রেক্ষিতে is the most important question.
ধরুন একটা হতে পারে, নানানভাবে আলাপচাপ তোলা যেতে পারে। এখানে যতটুকু সাইজ এই রুমের সে অনুযায়ী আমার গলা যথেষ্ট চড়া। আমাকে বেশ কিছু মেয়ে জীবনে বলেছে, জানেন আপনাকে আপনার কণ্ঠস্বরের জন্য ভালো লাগে। আর আমি দুঃখ করে বলেছি, জানেন এইটাই আমার জন্য বিপদ, এটা আমি খুব ইমপ্রেসড হলাম না। যে আমি যখন ঘুমের থেকে উঠে বারান্দায় বসে আমার স্ত্রীর সঙ্গে কথা বলি, স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করি যে এই বাচ্চাদের খবর কি, আমাকে ধমক খেতে হয়, শুনতে হয়, আসতে বলো, লোক পাশের বাড়ির বাসার লোকেরা মনে করবে ঝগড়া করছো। তো কণ্ঠস্বর হলো মোটা থাকা এক সবসময় কাউকে কাউকে ইমপ্রেস করতে পারে, সেটার জন্য আপনি বিপদেও পড়তে পারেন। এই মুহূর্তে বোধহয় আমার জন্য সুবিধা হচ্ছে যে আপনাদেরকে আমি রিচ করতে পারছি, শুনতে পাচ্ছেন আমাকে? তো প্রশ্ন হচ্ছে যে আমরা যে বিশ্লেষণ তুলে ধরবো সাংবাদিক হিসেবে বা কোনো তথ্যের বিশ্লেষণ করব কিসের আলোকে, is the important প্রশ্ন। ধরুন আপনি যদি রাজনৈতিক সাংবাদিকতা করেন, কথার কথা, আমরা অন্য ডিসিপ্লিনও আসতে পারবো নানা উদাহরণ সহ, তাহলে বাংলাদেশে আপনি যদি, কিংবা আপনি যদি হিউম্যান রাইটস নিয়ে ভাবেন, কিংবা যদি গণতান্ত্রিক অধিকার নিয়ে ভাবেন, সেই প্রসঙ্গের ব্যাপারে আপনি সাংবাদিকতা করতে চান, তাতে একটা বেস লাইন লাগবে। বেস লাইনটা হচ্ছে কিসের আলোকে আমি ভালো আছি? আপনি জিজ্ঞাসা করেন, খুব নিরীহ প্রশ্ন, আপনি কেমন আছেন? যে ভালো আছি। মানে ভালো আছেন মানে কি, বা কেমন আছেন কোন মানদণ্ডে, এটা খুব গুরুত্বপূর্ণ। বেস লাইনটা কি? আপনি শারীরিকভাবে ভালো আছেন, মানসিকভাবে ভালো আছেন, আপনার অর্থবিত্ত কি একটা সচ্ছল সচ্ছল জীবন যাপনের জন্য যথেষ্ট, কিংবা আপনি কি চারিপাশে যা কিছু ঘটছে সেগুলি নিয়ে সন্তুষ্ট? একটা ভালো থাকা তো অনেক কিছুর উপর নির্ভর করে, তাই না? যেমন ধরুন আপনার এই যেই প্রশ্নগুলি আমরা ইতিমধ্যে বললাম, সেই অর্থে আপনি সব ভালো আছেন। তো একটা মানুষের যদি ইন্দ্রিয়ের দিক থেকেও দেখতে চান যে আপনার চোখটা কি ভালো আছে, এই প্রশ্নের উত্তর কিন্তু না বৈজ্ঞানিকভাবে যেমন হবে, সাংস্কৃতিক রাজনৈতিকভাবে হবে, দুটো আনসার আছে। চোখটাতে আপনি ঠিক মতো দেখতে পারেন, সিক্স বাই সিক্স এক্সিস আছে, ঠিক আছে, চোখ ভালো আছে। কিন্তু আপনার চোখ তো একটা সারা জীবন আপনার পাওনা, এই পৃথিবীতে আসবার পর সুন্দর জিনিস দেখা, আপনার চোখকে আপনি তৃপ্ত করবেন কিভাবে? সুন্দর জিনিস দেখলে আপনার চোখ তৃপ্তি লাভ করে। আপনার টাকা আছে, পয়সা আছে, বিত্ত আছে, বন্ধু আছে, সমাজ আছে, সবকিছু আছে, কিন্তু আপনি যখন সবচাইতে দামি গাড়িটা দিয়ে বেরিয়েও জানলা খুলে পাশে তাকাবেন, যখন একটা ঘর্মাক্ত মজুর দেখবেন এই প্রচন্ড গরমের মধ্যে। এই কিছুদিন আগে আমাদের দেশে এই ঘটনা ঘটেছে যে একজন রিক্সা শ্রমিক বাংলাদেশ ব্যাংকের সামনে প্রচন্ড দাবদাহের মধ্যে বসেছিল, হঠাৎ করে হুট করে পড়ে গেল, পড়ে মরে গেল। ঠিক ওই মুহূর্তে এই দৃশ্যটাকে উক্ত দেখেছে, তার চোখ, চোখের জন্য এটা কি পীড়াদায়ক না? ওই লোক মরে গেছে, আপনি তাদের কথা বাদ দেন, ধরুন আপনি অনেক স্বার্থপর লোক, ব্যক্তিকেন্দ্রিক লোক, তাহলে এই যে আপনার চোখে ওই দৃশ্যটা তো পড়বার কথা ছিল না যদি আপনি সুখে থাকতে চান। আপনার চোখ কি অসুখী হয়ে গেল না? এরকম একটা বাজে দৃশ্য দেখতে হলো যে একটা মানুষ, তরতাজা একটা মানুষ গরমের মধ্যে তৃষ্ণায় আর ডিহাইড্রেশনে পড়ে গেল। কিংবা ধরুন আপনার কান আছে একটা, এই যে কান একটা ইন্দ্রিয় গ্রাহ্যতা, চোখের মতো কানও, আপনি লক্ষ্য করলেন যে আপনি যাচ্ছেন, খুব ভালো ছিলেন, ব্যক্তিগতভাবে সুখে আছেন, কিন্তু দুটা তরুণ খিস্তি খেউর করছে, যা তা ভাষায় গালাগাল দিচ্ছে, তার সাংস্কৃতিক মান এত নিচে, তা আপনার কানটা পীড়িত বোধ করে না এটা শুনতে? তাহলে আসলে আপনি ভালো নাই। অর্থাৎ ব্যক্তি হিসেবে ভালো থাকা যেতে পারে, যে যতক্ষণ না আপনার চারপাশটা সুন্দর হয়ে উঠছে ততক্ষণ পর্যন্ত আপনি সুন্দর হয়ে উঠতে পারছেন না। অর্থাৎ এই যে ভালো আছি প্রশ্নটা, এটা খুব নিরীহ মনে হলেও এইটার যদি আপনি গভীরে যেতে থাকেন, আপনি দেখবেন আসলে আপনি ভালো নাই। এই কারণে বলে যে যারা বোঝে কম তারা সুখী থাকে। তেমনি সাংবাদিকতায়ও কোন একটা সিস্টেমের উপর আপনি লিখছেন, তার বেস লাইন কি, বিশ্লেষণটা যে আপনি হাজির করবেন পেশা হিসেবে, ধরুন রাষ্ট্র হিসেবে যদি বাংলাদেশকে দেখেন, তো আমরা কিভাবে কিভাবে দেখতে পারি? আচ্ছা, রাষ্ট্র তৈরি হয় কিভাবে বা কেন হয়? একটা আপনারা ছোটবার এখানে পলিটিক্যাল সায়েন্সের কোনো ছাত্র আছেন? আপনি আছেন। দর্শনের কোনো ছাত্র আছেন? ফিলসফির নাই। ধরুন একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর মধ্যে তার যখন একটা আমিত্বের ধারণা তৈরি হয় রাজনৈতিক বা দার্শনিকভাবে, আমার তার একটা, এটা আইডেন্টিটি পলিটিক্স বলে, যে আমার একটা সাংস্কৃতিক বা রাজনৈতিক আলাদা আইডেন্টিটি আছে, শুধু তাদের জন্য আমাদের একটা রাষ্ট্র দরকার। আইডেন্টিটি পলিটিক্সের মেলা ঝামেলা আছে, দরকার যেমন আছে ঝামেলাও আছে, সেটা একটা আরেকটা বিতর্ক। কিন্তু ধরুন আমাদের দেশেও আমরা একটা আইডেন্টিটি পলিটিক্সের ভিত্তিতেই আপনার বাংলাদেশ রাষ্ট্রকে গড়ে তুলবার জন্য লড়াই করেছে আমাদের পূর্বসূরীরা। তো রাষ্ট্রটা তাহলে আসলে জিনিসটা রাষ্ট্র তৈরি করে কি করে, স্টেট ফরমেশন, এটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দার্শনিক প্রশ্ন। এই যে ধরুন আপনার একটা সমিতি করেন, এই যে সাংবাদিক সমিতি, একটা একটা constitution আছে না? আচ্ছা, একটা সমিতি কেন তৈরি হয় এবং সেই সমিতি আবার কেন ভেঙে পড়ে? ধরুন রাজনৈতিক দল তৈরি হয়, আবার রাজনৈতিক দল ভেঙেও যায়, ব্র্যাকেট মার্কার রাজনৈতিক দল হয়, আছে না? এটার ভেতরকার দর্শনটা কি? এটা সাংবাদিকতার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরুন দশটা দশজন এখানে যারা সাংবাদিকতা করতেন এখন থেকে বহু বছর আগে, তিপ্পান্ন বাহান্ন বছর আগে যারা এই সমিতিটা গড়ে তুলেছিলেন, কয়েকজন সাংবাদিক মনে করেছেন যে আমাদের এখানে একটা সংঘবদ্ধভাবে একটা সমিতি তৈরি করা দরকার। কয়েকজন বসে চিন্তা করেছেন তো, কেউ না কেউ। কেন দরকার? সাংবাদিক হিসেবে আমাদের মধ্যেকার যে সংঘবদ্ধ শক্তি সেইটাকে বিকশিত করা এবং আমাদের যে পেশাগত যে প্রয়োজন এবং প্রয়োজনীয়তা, এই দুই আমরা একসাথে থাকতে পারলে সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে নানান আলোচনা দর কষাকষির মাধ্যমে একটা সমঝোতায় পৌঁছে আমাদের অস্তিত্বটা এখানে টিকিয়ে রাখতে পারি। এই তো ঘটনা সমিতি। আচ্ছা, তাহলে সেই সমিতি করতে হলে কি করতে হবে? এই সমিতির মধ্যে যার সমিতি তখন হয় নাই, হবে, আলোচনা হচ্ছে, তো সেইখানে যে দশজন, দশটা পত্রিকার দশজন রিপোর্টার আছেন, এই দশ জনের মত দশ রকম হতে পারে, দশ রকমের মত দিয়ে সংবিধান হয় না। এই দশ জনের মধ্যে যেটা কমন থাকে চিন্তার এবং আকাঙ্ক্ষার, সেইটা একত্রিত করে একটা একটা সংবিধান তৈরি হয়, রাইট? যারা যারা এইটাকে গড়ে তুলবার ক্ষেত্রে কাজ করেছে, তারা তারা সেই সময় যে তাদের পেশাগত এবং ব্যক্তিগত যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার যে কমন রূপ, কমন, এই কমন রূপ যেগুলি আছে সেগুলি দিয়ে একটা সংবিধানকে সংঘবদ্ধ হবার জন্য সংবিধান সংবিধানকে প্রস্তুত করা হয়, রাইট? প্রস্তুত যখন হলো একটা সংবিধান, তখন যে আমরা বললাম বা তারা যে বললেন যে এটা মানব, মানে কি? অর্থাৎ ওইখানে এমন এমন শর্তের কথা লেখা আছে সমিতির সংবিধানের মধ্যে যেগুলো সবগুলি আমার পছন্দ না, প্রত্যেকেরই পুরো নিজের তার সবারটা পছন্দ হয় নাই, আলাদা আলাদাভাবে, একজনের কথা না, দশ জনের কথা। কিন্তু দশ জনের মধ্য থেকে যে কমন চিন্তাটা এক্সট্র্যাক্ট করে আনা হলো, সেই এক্সট্রাক্টেড যে আপনার নিয়মকানুন, তাকে আমরা প্রত্যেকে সেই কমন will, সেই কমন will রূপী যে সংবিধান, তার কাছে নিজেকে সাবমিট করলাম, রাইট? আমি কি বোঝাতে পেরেছি?
তাহলে একটা কমন will, দশজন মানুষের কমন will এক জায়গায় লিখে আমরা যখন বলি এই সংবিধান আমরা মেনে চলবো, তার মানে আমার পুরা ইচ্ছা না, আপনার পুরা ইচ্ছা না, আপনার পুরা ইচ্ছা না, সকলের যে কমন যেই জায়গাটা আছে সেই আকাঙ্ক্ষার যে লিখিত অভিব্যক্তি রূপে রচিত সংবিধান, তার কাছে আমরা নিজেকে নিজের ইচ্ছা সাবমিট করলাম। সমিতি ভেঙে যায় কখন? যখন ওই সংবিধানে যে প্রতিশ্রুতি দিয়েছি আমরা, সেই প্রতিশ্রুতির বাইরে যখন সভাপতি কিংবা সম্পাদক কিংবা ধরুন একজন মেম্বার যখন মানে না, তাকে এক্সপেল করে না, কিংবা সভাপতি বা সমিতি মানে না একজন, আমরা কি তখন দেখি না যে সংগঠন ভেঙে যায়? এইটাই আপনি আরেকটু উঁচু উঁচুতে নিয়ে যান, সম্প্রসারিত করেন রাষ্ট্রের পর্যায়ে। ধরুন বাংলাদেশের মানুষ তৎকালীন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সংগ্রাম করেছে কেন? একটা ঔপনিবেশিক শাসন আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। সেইটার জন্যে আমরা কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে? আমাদের গণতান্ত্রিক অধিকার ছিল না, আমাদের উপর অর্থনৈতিক বৈষম্য চাপিয়ে দেওয়া হয়েছিল, নির্বাচন ব্যবস্থা সাসপেন্ডেড করে রাখা হয়েছিল, আমাদের সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে রাখা হয়েছিল। সে কারণে এই দেশের মানুষ মিলে সংগ্রাম করেছে। প্রথমে সংগ্রামের মধ্য দিয়ে একটা সাধারণ নির্বাচন উনিশশো সত্তর সালে আদায় করে এনেছে। এই নির্বাচনটা আদায় করে আনতে হয়েছিল, কারণ সাতচল্লিশ সালের পরে সত্তর সাল পর্যন্ত এই সময়ের মধ্যে সারা পাকিস্তানে ওইটাই ছিল প্রথম সাধারণ নির্বাচন। তো সেই সাধারণ নির্বাচন আনবার জন্য এদেশের বহু তরুণদের, নানা শ্রেণীর তরুণদের প্রাণ দিতে হয়েছে। বহু ধরনের রাজনৈতিক দলের, বহু শ্রেণীর প্রতিনিধিত্বকারী সংগঠনের আপনার জেল খাটতে হয়েছে। এরকম একটা সময়ের পরে যখন এই নির্বাচনটা এলো, বাংলাদেশের ভিত্তিক যে সংগঠন সেটা যখন জিতল আওয়ামী লীগ, সেটার রায় মেনে নিতে পশ্চিমারা রাজি না। সেটা যাতে আমরা অ্যাসার্ট না করি তার জন্যে পাকিস্তানিরা হামলা করলো সশস্ত্র। অটোমেটিক্যালি এখানে একটা স্বাধীনতার যুদ্ধ শুরু হয়ে গেল। সেই যুদ্ধে তারা কারা কারা অংশগ্রহণ করেছিল? এই কিছু রাজাকার আলবদর আর তৎকালীন এক্সট্রিমিস্ট বামপন্থীদের একটা ফ্যাকশন, এটা ছাড়া এদেশের সবাই মুক্তিযুদ্ধ করেছে, ব্যক্তিগতভাবে, বন্ধুদের সঙ্গে মিলে, দলগতভাবে, পেশাগতভাবে সবাই যুদ্ধ করেছে। প্রধান রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ, নেতৃত্ব দানকারী দল, এ ব্যাপারে মানে এটা ঐতিহাসিক সত্য। কিন্তু সবাই এদেশের সমস্ত নাগরিকরা যুদ্ধ করেছে। তিন চার রকম একটা যুদ্ধের মধ্যে ভেতরে যুদ্ধ থাকে, তিন চার রকমের যুদ্ধ থাকে। বিশেষত যখন একটা গেরিলা যুদ্ধ হয় তখন একটা দেশের গেরিলারা বাঁচতেই পারে না যদি না দেশবাসী তাকে আশ্রয় দেয়। এরকম হাজার হাজার মুক্তিযোদ্ধাদের হাজার হাজার পরিবার আশ্রয় দিতে গিয়ে তাদের মধ্যে শত শত পরিবার আবার নিপীড়নের শিকার হয়েছে। কেউ মেডিসিন দিয়েছে, কেউ খাবার দিয়েছে, কেউ আশ্রয় দিয়েছে। আচ্ছা, তারপরও এই পাকিস্তানি আক্রমণের মুখে ইন্টারনাল ডিসপ্লেসমেন্ট হয়েছে কয়েক কোটি, এক্সটার্নাল ডিসপ্লেসমেন্ট হয়েছে প্রায় এক কোটি। এবং যারা মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন তখন রাজনৈতিকভাবে আওয়ামী লীগ, তাদের অনেকের লেখা আছে, বিশেষত যারা রিক্রুটমেন্টগুলিতে ছিলেন মুক্তিযোদ্ধাদের, তাদের দেওয়া বর্ণনা অনুযায়ী, এগুলি সব ডকুমেন্টেড ফ্যাক্টস, যে রণাঙ্গনে সশস্ত্র মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদের যে ক্লাস বেস শতকরা পঁচাত্তর থেকে আশি জন গরিব কৃষক, তারপরে হচ্ছে শহুরে মধ্যবিত্ত একটা শ্রেণী যেগুলি বিভিন্ন পর্যায়ে কমান্ডারের ভূমিকা ছিল শিক্ষিত, আর হচ্ছে শ্রমিক। অর্থাৎ প্রায় আশি পার্সেন্ট মানুষ প্রাণ প্রাণের ঝুঁকি নিয়ে যারা যুদ্ধ করেছে, কে কিসের জন্য যুদ্ধ করেছে? তাদেরকে বলা হয়েছে যে আমাদের দেশে একটা স্বাধীনতার ঘোষণাপত্র আছে, প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সেখানে বলা আছে, আহ্বান ছিল সমস্ত দেশবাসীর কাছে যে আপনারা স্বাধীনতার যুদ্ধে যোগ দিন, স্বাধীনতা হবার পর আমরা যে রাষ্ট্র গড়ে তুলব, I am coming back to state, রাষ্ট্র গড়ে তুলব, সেই রাষ্ট্র কি কি ব্যবস্থা করবে? এখানে একটা সমতা ভিত্তিক গণতান্ত্রিক রিপাবলিক তৈরি করবে। আছে না এই কথা? সমতা, মানবিক মর্যাদা এবং সোশ্যাল জাস্টিস, এই তিনটা জিনিস সেই রাষ্ট্রের মধ্যে থাকবে। এটা মানুষ বিশ্বাস করেছে। দেশপ্রেম থেকে এবং এই রাজনৈতিক কমিটমেন্টের আলোকে যুদ্ধ করে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হলো। তাহলে দেশ স্বাধীন হওয়ার পরে এবার একটা, আপনারা যেমন সমিতির কথা, আমরা সমিতির কথা আলাপ করছিলাম, এবার একটা বৃহত্তর সমিতি গড়ে তোলার কথা। যেই সমিতিতে তাহলে সমিতির সদস্য কারা? যারা দেশের জন্য সংগ্রাম করেছে, সংগ্রামকে সমর্থন করেছে। আচ্ছা, তাহলে আর একটা তো কথা তো আছেই, যারা বেশি আত্মত্যাগ করেছে তাদের তো হিস লাভের হিস্সাও বেশি থাকার কথা। আচ্ছা, ছোট দল বড় দল, একটা তো প্রধান দল ছিলই আওয়ামী লীগের নেতৃত্বের স্বাধীনতার যুদ্ধ হয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নাই। অন্যান্য ছোট দলরা করেছে, রাজনৈতিক দল ছাড়াও এরকম ক্লাব, এরকম তরুণ সংঘ, হাজার হাজার পেশা এবং প্রকৃতির সংগঠন অংশগ্রহণ করেছে। তাহলে এই যে ক্লাবের সংবিধানটা হবার কথা আমরা বললাম যে কিভাবে হয়, তাহলে রাষ্ট্র বৃহত্তর পরিসরে একটা জনগোষ্ঠীর মধ্যে একটা নির্দিষ্ট ভৌগোলিক পরিসরে একটা সমিতির মতন, সেই সমিতির একটা সংবিধান লাগে। তো সেই সমিতির সংবিধান রচনা করবার ক্ষেত্রে যারা যারা অংশগ্রহণ করেছে সকলের একটা মত লাগে। বেশিরভাগের যা মত সেই মত হয়তো প্রাধান্য বিস্তার করে, কিন্তু আমরা রাষ্ট্রবিজ্ঞান এবং দর্শনের দিক থেকে যে আলাপটা এর আগের পর্বে আমরা করেছি সেটা হইতে হয় কমন will. Common উইলের কাছে সমস্ত ব্যক্তিগত উইলগুলি সাবমিট করে। আপনি রাজনৈতিক সাংবাদিকতা যখন করবেন তখন তাহলে আপনার যে যেই পরিসরের মধ্যে আপনি সাংবাদিকতা করেন, আপনার প্রথম ক্রিটিক্যাল কোয়েশ্চেন তৈরি হবে, আচ্ছা আমাদের যে রাষ্ট্র পরিগঠনের সময়ে যে সংবিধান রচনা করা হয়েছিল, যারা যারা যুদ্ধ অংশগ্রহণ করেছিল তাদের সবার মত কি নেওয়া হয়েছিল? নো। ফার্স্ট ক্রিটিক্যাল কোয়েশ্চেন রাজনৈতিক সাংবাদিকতার। আচ্ছা, তাহলে কিভাবে করা হয়েছিল? একটা দলের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের পাকিস্তানি জমানায় নির্বাচিত প্রতিনিধিরা এটা করেছিলেন, ফাইন। সেটা নিয়ে তখন এই বিতর্ক ছিল, সে বিতর্কের ইতিহাসটা জানতে হবে আপনার, কারণ দাম করে আরেকজন এলে আপনার গলা টিপে ধরবে। এইরকম দাবি তখন উত্থাপিত হয়েছিল কিনা? হ্যাঁ, হয়েছিল। সেটা হলে আজকে কি ভালো হতো না মন্দ হতো? পঞ্চাশ বাহান্ন বছর পরে তো আমরা পেছনের দিকে তাকাতে পারি। আচ্ছা, তাহলে এই ক্রিটিক্যাল কোয়েশ্চেনটা মাথায় না নিয়ে আপনি যদি রাজনৈতিক সাংবাদিকতার কথা বলেন কিভাবে করবেন? কারণ তাহলে এখন আমাদের সামনে যে সমস্ত সমস্যাগুলো আছে, আবার আবার আমরা আরেকটু আরেকটা সাইডে যাই, এটা হচ্ছে আন্তর্জাতিকভাবেই উপনিবেশিকতা তত্ত্বের একটা সমস্যা আকারে একাডেমিগুলিতে পড়ানো হয়। কেমন? পাকিস্তান এবং ভারত তৈরি হয়েছিল তো ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করে, উপনিবেশিকতার বিরুদ্ধে। তাহলে এই লড়াই করে যখন উপনিবেশিকতা মুক্ত হলো ভারতবর্ষ, দুটো রাষ্ট্র হলো, তো তাদের তার উপনিবেশিক আচরণ করার কথা ছিল না, কারণ সে তো উপনিবেশের শিকার, সেই শিকার হিসেবে নানান অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। কিন্তু আমরা কি দেখলাম, পাকিস্তান, পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশকে একটা, তৎকালীন পূর্ব পাকিস্তানকে একটা কলোনির মতন করে তৈরি করলো। আমরা পুরাটাই ছিলাম কলোনির শিকার। এখন একাংশ আবার আরেক অংশকে কলোনি তৈরি করছে, আমাদের সঙ্গে সমান ব্যবহার করছে না। এই আমরা নাকি মুসলমান হিসেবেও যথেষ্ট শুদ্ধ ছিলাম না, এসব কথা বলতো তখন। ভারতকেও আমরা দেখলাম যে উত্তরপ্রদেশ কেন্দ্রিক যে শাসক শ্রেণী, তারা অন্যান্য তাদেরই অন্যান্য জনগোষ্ঠীগুলিকে এখনো পর্যন্ত এই যে আসাম, মণিপুর, এই সমস্ত এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা আবার তার উপনিবেশিক, দিল্লির উপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করছে, কিংবা কাশ্মীর।
আমরা আবার এখানে দেখলাম, আমরা যেই জাতীয়তাবাদী একটা আইডেন্টিটি পলিটিক্সের ভিত্তিতে দেশ স্বাধীন করলাম, আমরা আবার চিটাগং হিল ট্র্যাক্টসের চাকমা এবং অপরাপর অবাঙালি জনগোষ্ঠীর উপর একই রকম আচরণ করছি। তাহলে কি দাঁড়াচ্ছে? অর্থাৎ উপনিবেশিকতার তত্ত্বের একটা যে এই সময়কার যে জিজ্ঞাসা, ক্রিটিক্যাল কোয়েশ্চেন্স, যে তাহলে কি উপনিবেশিকতার মধ্যে থাকতে থাকতে পরে যারা উপনিবেশিকের শাসক শ্রেণী হিসেবে বিকশিত হয়, তারাও কি সেই উপনিবেশিক চিন্তা ইন্টারনালাইজ করে ফেলে? অর্থাৎ নিজেই যখন মুক্ত হয়ে সে যখন শাসক হয়ে ওঠে, সে কি আবার তার চেয়ে ছোট বা দুর্বল কোনো জনগোষ্ঠীকে এটা কি করে ফেলে? তা আমাদের চোখের সামনে এটা করে ফেলছি। আচ্ছা, সংগ্রামের তো একটা নৈতিকতা থাকবে। তাহলে আমি যে বাঙালিদের যে রাষ্ট্র করেছে আমার পূর্বপুরুষরা, একটা পরিষ্কারভাবে উপনিবেশকতার বিরুদ্ধে একটা জাতীয়তাবাদী সংগ্রাম, তার জনসমর্থনের ভিত্তিতে সাফল্য সাফল্য এসছে। তাহলে আমি যখন বাঙালি হিসেবে আবার অবাঙালি অপরাপর এথনিসিটির উপর আমার শাসন তাদের কনসেন্ট ছাড়া চাপিয়ে দেই, তাহলে কি আমরা একে অপরাধ করছি না? আপনাকে যদি চিটাগং হিল ট্র্যাক্টসে কিংবা ময়মনসিংহের গারো কমিউনিটির মধ্যে ওইখানে চাকমা কিংবা অন্যান্য কমিউনিটির মধ্যে যদি রিপোর্ট পাঠাতে বলা হয়, এই প্রশ্নটা মাথায় না থাকলে কি একটা সত্যনিষ্ঠ রিপোর্ট হবে?